পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন যখন মানুষের দাবি এবং সেই রাষ্ট্রপতি শাসনের জন্য যিনি সব থেকে প্রথমে যে স্টেপ নিতে পারেন সেই রাজ্যপাল এই দুর্গাপুরে আইকিউ সিটিকে নিয়ে ঘটে যাওয়া এই দুর্ঘটনার পর দুর্গাপুরের মধ্যেই তিনি যে একটা মারাত্মক মন্তব্য করেছে তার মধ্যে প্রচ্ছন্ন বললে ভুল হবে, প্রত্যক্ষ ইঙ্গিত রয়েছে। তার কারণ স্বয়ং তিনি নিজেই বলেছে পশ্চিমবঙ্গের মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছে। তবে এ ব্যাপারে আমি প্রকাশ্যে কিছু বলবো না, যা বলার আমি রিপোর্টে জানাবো। আমি আপনাদের সামনে আমার বক্তব্যের সত্যতা জানানোর জন্য অবশ্যই রাজ্যপালের একটা বক্তব্য শোনাবো। আগে সেই বক্তব্যটা শুনিয়ে আপনাদের সামনে পর্ব শুরু করব। শুনুন।
These are demands from the people. They are agitated. There are constitutional options before the competent authorities. As governor, what is my decision? I do not want to make it public. I would like to be circumspect. Whatever is to be done, appropriate action will be taken. आवश्यक कार्रवाई जरूर करूंगा।
শুনলেন আশা করি রাজ্যপালের বক্তব্য, কিন্তু এখানে যে বক্তব্যটা আমি অন্তত পেয়েছি সেখান থেকে খুব ক্লিয়ার অন্তত সেই পার্টটা নেই যেখানে তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছেন। তবে সংবাদ মাধ্যম, প্রত্যেকটি সংবাদ মাধ্যমে প্রায় এই ঘটনাটিকে ফলাও করে ছাপা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি খবর, দুর্গাপুরে গিয়ে রাষ্ট্রপতি শাসন নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য রাজ্যপালের। এবং আমি যদি একটা দুটো লাইন পড়ি, বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছেন, ডবল কোট, অর্থাৎ রাজ্যপালের বক্তব্য। দুর্গাপুর ধর্ষণকাণ্ডে নির্যাতিতার সঙ্গে দেখা করার পর মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এবং তারপরে দেখুন লেখা রয়েছে, মঙ্গলবার দুপুরে সাংবাদিক বৈঠকে তার বক্তব্য, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাংবিধানিক ক্ষমতা রয়েছে, কিন্তু সর্বসমক্ষে তিনি এ বিষয়ে কিছু বলবেন না। তার মানে বেশি না বলাই ভালো, তার কারণ আমরা জানি যে তারও একটা লিমিটেশন রয়েছে এবং রাষ্ট্রপতি শাসন সত্যি সত্যি পশ্চিমবঙ্গের বুকে রাষ্ট্রপতি শাসন আজ না হলেও কাল নিয়ে আসতে হবে। আমি আপনাদের সামনে আজকে একটা প্রেডিকশন করছি, আপনারা মিলিয়ে নেবেন যে আমার রাজনৈতিক বিদ্যা বা বুদ্ধির পরিচয় আপনারা মিলিয়ে নেবেন। আমার প্রেডিকশন হচ্ছে নর্মাল নির্বাচনের মাধ্যমে এই সরকারকে ক্ষমতা থেকে আপনি তাড়াতে পারবেন না। তার কারণ আমাদের সংবিধান, আমাদের গণতন্ত্রের ফাঁক ফোকরগুলো এত ভালো করে জানা রয়েছে এই মুহূর্তে ক্ষমতায় থাকা এই রাজনৈতিক দলটির, যে আপনি কোনোভাবে এই রাজনৈতিক দলটিকে প্রাক্তন করতে পারবেন না। এটা আমার বক্তব্য, সত্য মিথ্যা ভবিষ্যৎ বলবে, আপনারাও মিলিয়ে নেবেন। আমার বক্তব্য হচ্ছে এই যে ঘটনাগুলো দেখছেন, এটা ক্রমাগত দিনের পর দিন বাড়ছে। আগামী দিনে এমন ভয়াবহ রূপ নেবে যে সময় আমি বলতে পারি না যে একটা সময় কার্যত বাধ্য হয়ে, সেটা সুপ্রিম কোর্টও হতে পারে, কেন্দ্রীয় সরকার চোখ বুজে বসে থাকলে হয়তো এমনও দিন আসলেও আসতে পারে যেখানে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতিকে বলছেন যে কিছু করুন, এবার রাষ্ট্রপতি শাসনের দিকে এগোতে পারেন আপনারা। এই রকম দিনের জায়গায় মানে ক্ষমতার পরিবর্তন এইভাবেই যদি হয় হবে, তা না হলে নর্মালি সিপিএম যেভাবে রাজনৈতিকভাবে ভোটে হেরে গিয়ে তৃণমূল কংগ্রেস চলে এসেছিল, এটা হওয়ার নয়। এবং তখনই বোঝা যাবে আমাদের এই মুহূর্তে যে রাজনৈতিক দলটি রয়ে গেছে তারা আদৌ রাজনৈতিক দল কিনা, সেটা সেই দিন প্রমাণ হবে। এখন আমরা কিছু বলবো না। আমি আপনাদের সামনে বললাম যে রাজ্যপাল রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করবেন কিনা সেটা আলাদা ব্যাপার, কিন্তু দেখুন যে পশ্চিমবঙ্গের এটা হাইপোথিটিক্যাল যে যোগী আদিত্যনাথের মতো একজন যদি মুখ্যমন্ত্রী আমরা পেতাম, তিনি তো শুট অ্যাট সাইট রেপিস্টদের এরকম বলা রয়েছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন মানে তার বক্তব্য নিয়ে সমালোচনা হয়, এই আমাদের নিরপেক্ষ সঙ্গে সুমন, আমি কোনোদিন বিশ্বাস করুন ওই রাত 8টায় বসি বটে একটু মাঝে মাঝে খবরটা পাওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করুন ওই 10-15 মিনিটের পর আর দেখতে ইচ্ছাই করে না যে এমন নিরপেক্ষতার ভাব দেখিয়ে কার্যত এমন মানে তৃণমূল কংগ্রেসকে সুবিধা পাওয়ার একটা নাটক ওখানে তৈরি হয়, ওই রঙ্গমঞ্চটা দেখতে ইচ্ছাই করে না। সে যাই হোক, কিন্তু যোগী আদিত্যনাথের সমালোচনা করা এই আমাদের বীর পুঙ্গব সাংবাদিকরা তারা জানেনই না যে সত্যি যে কিছু কিছু জায়গা গণতন্ত্রের ফাঁক দিয়ে যেমন এই চাকরিতে চাকরি বিক্রি করা হয়, আবার গণতন্ত্রের ফাঁক দিয়েই ধর্ষকদের একেবারে শুট অ্যাট সাইটও করা যায়। এটা ডিপেন্ড করছে কোন মুখ্যমন্ত্রীর কি ধরনের মানসিকতা। একজন চুরিতে মানে কোন মুখ্যমন্ত্রী আমি নাম করছি না, আমি কোনো হিন্টও দিচ্ছি না, কোন মুখ্যমন্ত্রী চুরির জন্য গণতন্ত্রের ফাঁককে ইউজ করতে পারেন, দুর্নীতির জন্য বা পরিবারতন্ত্রের জন্য গণতন্ত্রের ফাঁককে ব্যবহার করতে পারেন, আর কোন মুখ্যমন্ত্রী আবার সমাজ বিরোধের শায়েস্তা করতে ওই বুলডোজার কিংবা শুট অ্যাট সাইটের মানে অধিকার যতই কোর্টের বারণ থাকুক না কেন সেই অধিকার তারা প্রয়োগ করতে পারে। আমি আপনাদের সামনে উত্তরপ্রদেশে একটা ভিডিও দেখাবো, দেখুন অসাধারণ ভিডিও। 100টা বুলডোজার নতুন করে ট্রেনে করে নিয়ে আসা হচ্ছে। এই মুহূর্তে উত্তরপ্রদেশে বোধহয় সব থেকে মানে বিপুল চাহিদা যে গাড়িটির, তার নাম হচ্ছে বুলডোজার। আপনারা এই ছোট্ট ক্লিপিংটি আপনারা দেখে নিন। জানি না কপিরাইটের জন্য এই ভিডিওটা দেখাতে পারবো কিনা, দৈনিক ভাস্কর থেকে নেওয়ার চেষ্টা করছি, যদি পারি দেখাই আপনাদের।
गोरखपुर में एक मालगाड़ी पर सैकड़ों बुलडोजर लदे होने का वीडियो सामने आया। रविवार दोपहर 12 बजे मालगाड़ी गोरखनाथ ओवरब्रिज से लेकर तरंग क्रॉसिंग होते हुए धर्मशाला रेलवे लाइन पर आकर रुक गई। दूर से पीले चमकदार बुलडोजर देखते ही लोग एक्साइटेड हो गए और उसकी फोटो खींचने लगे। इस दौरान सड़क पर जा रहे राहगीर भी कार और बाइक रोककर माफियाओं की खैर नहीं कहकर वीडियो बनाते नजर आए। दैनिक भास्कर के लिए गोरखपुर से अनुराग पांडे की रिपोर्ट।
জানি না দেখাতে পারলাম কিনা। 100টি বুলডোজার ট্রেনে করে, মালবাহী ট্রেনে করে নিয়ে আসা হলো। এই হচ্ছে যোগী আদিত্যনাথ। এইরকম মানে যদি প্রশাসক থাকতো তাহলে ওই রাত্রিরে মহিলা কেন বেরিয়েছিল, কিংবা পাশেই তো জঙ্গল রয়েছে, মহিলাদের নিজেদের সুরক্ষা নিজেদের নিতে হবে, এই রকম বলা মুখ্যমন্ত্রীর থেকে মানে অনেক বেশি নিশ্চিন্তে রাতে ঘুমাতে যেতে পারতেন পশ্চিমবঙ্গের মা বোনেরা। যাই হোক, আমাদের দুর্ভাগ্য, তার কারণ জানি না পশ্চিমবঙ্গের মা বোনেরা এটাই চাইছিলেন কিনা। তবে হ্যাঁ, যেহেতু এই মুহূর্তে যোগী আদিত্যনাথের মতো আমাদের কাছে সরকার নেই, তাই যেহেতু আমাদের প্রশাসন বুলডোজার ইউজ করবে না কোনোদিনই, তাই অবশ্যই একটা এটা কিন্তু খুবই পজিটিভ ভাবে নেবেন যে আত্মরক্ষার স্বার্থে বিশেষ করে যে মহিলারা রাস্তায় বা রাত্রিরে বেরোতে বাধ্য হন, প্রশাসন বারণ করছে বেরোতে, তার কারণ অযোগ্য প্রশাসন, কিন্তু আইন তো বারণ করে না, আপনাদের পেটের টানে কিংবা বিভিন্ন কাজে বাইরে বেরোতে হয়, তো তারা অবশ্যই একটা করে চিলি পাউডার ব্যাগে রাখতে পারেন, প্রয়োজনে কাজে আসবে। তার কারণ মাথায় রাখতে হবে এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ প্রশাসন আপনাকে কতটা সহযোগিতা করবে, তার প্রশ্ন, তার উত্তরগুলো এই ঘটে যাওয়া ধর্ষণ কাণ্ডের প্রত্যেকটি ভিকটিমের বাবারা দিয়ে দিচ্ছেন যে পুলিশরা আমাদের হেনস্থা করছে। আমি আপনাদের দেখাবো, বিজেপি গতকাল একটা অভিনব প্রতিবাদ বের করেছিল এবং সেখানে সকল মানে মহিলা আর গন্তব্য যারা রাস্তায় বেরিয়েছিলেন তাদের কাছে চিলি পাউডার তুলে দিচ্ছিলেন। দেখুন ভিডিওটা।
কেন পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আটটা মহিলা যে কোনো সময় এই স্প্রেটা আমরা বিলি করছি, কারণ এই রাজ্যে সুরক্ষা নেই। আপনার সুরক্ষার জন্য সবসময় যেন ব্যাগে রাখা হয় এবং আপনি আরো সমাজের 10 জন মহিলাকে বলবেন এরকম।
আপনারা বোন দিদি আমাদের, আপনাদের সুরক্ষা। রাজ্যের পুলিশ প্রশাসন কিছু করবে না, রাজ্যের মুখ্যমন্ত্রী করবে না। এই লঙ্কার গুঁড়োটা মা দুর্গা হতে হবে, মা কালী হতে হবে, মা দুর্গা মা কালী হতে হবে, মা কালী হতে হবে। লঙ্কা গুঁড়োটা
যা চলছে রাজ্যে নিজের সুরক্ষার জন্য এবং আপনি সমাজের আরো 10 জনকে এটা জানাবেন।
নিজের সুরক্ষা নিজে করতে হবে। ধন্যবাদ দিদি। রাজ্য জুড়ে বিজেপির এই আন্দোলন।
দেখলেন? দেখুন, এটা আমি আপনাদের সামনে রাজনৈতিক একেবারে চিন্তাধারার বাইরে গিয়ে বলছি যে এটা এরকম নয় যে শুধু পশ্চিমবঙ্গে বা এরকম জায়গায় ব্যবহার করা হয়, এটা বিদেশেও কিন্তু এটা চল রয়েছে। আত্মরক্ষার স্বার্থে আপনি কিন্তু এটা করতে পারেন। বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলে দেন যে মেয়েদের নিজেদেরও সতর্ক থাকতে হবে, অর্থাৎ নিজে, অর্থাৎ পুলিশ বা পুলিশ মন্ত্রী হিসেবে তিনি দায়ভার নেবেন না বলে যখন হাত তুলে দিয়েছেন, তখন কিন্তু এই চিলি ফ্লেক্সের এইগুলো আত্মরক্ষার স্বার্থে, বিশেষ করে এই ধরনের যখন ঘটনা ঘটবে, কিছুটা বাঁচার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। তাই মহিলারা এইগুলো কিন্তু আত্মরক্ষার স্বার্থে আপনারা ব্যবহার মানে ব্যাগের কাছে রাখতে পারেন। একেবারেই শুধুমাত্রই যখন এইরকম আপদকালীন পরিস্থিতি আসবে তখন কিন্তু নিজেদের বাঁচানোর কাজটা করতে হবে। কারণ আপনাদের বুঝতে হবে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে প্রত্যেকটি ভিকটিমকে কাঠগোড়ায় তুলেছিল। আমি আপনাদের সামনে একটুখানি জানিয়ে দিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকটা স্টেটমেন্ট মিডিয়ায় ঘুরছে। কামদুনির সময় বলেছিলেন মুখ্যমন্ত্রী, শরীর থাকলে যেমন জ্বর হয় তেমনি রেপও একটু আধটু হয়। ওই অনেকটা ডোনা গাঙ্গুলি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সৌরভ গঙ্গোপাধ্যায়ের পত্নী, অধুনা তৃণমূলপন্থী, খুব বড় ভক্ত, তিনিও আরজি করের পর বলেছিলেন ও একটু জ্বর সর্দির মতো রেপ টেপ হয় আর কি। তো যাই হোক, মুখ্যমন্ত্রীর কথাকে অনুসরণ করেছিলেন। তারপরে হচ্ছে পার্ক স্ট্রিটে বলা হয়েছিল মেয়েটির চরিত্র খারাপ। হাঁসখালিতে বলা হয়েছিল লাভ অ্যাফেয়ার্স, মেয়েটি প্রেগনেন্ট। আরজি করে বলা হয়েছিল মেয়েদের নাইট ডিউটি দেওয়া ঠিক হয়নি। কসবাতে বলা হয়েছিল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘটিত কেস। দুর্গাপুরে বলা হয়েছিল রাতে মেয়ে ক্যাম্পাসে বাইরে কেন বেরোবে। অর্থাৎ বুঝতেই পারছেন, কোনো বাজে ঘটনার জন্য দায় এবং দায়ভার কোনো প্রশাসন, কোনো রাজ্য প্রশাসন নেবে না। তাই নিশ্চিতভাবে আত্মরক্ষার জন্য এইটি করে রাখতে পারেন, দরকার পড়লে পারমিশন নিয়ে, মানে কার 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 কাছে আর পারমিশন নেবেন, এনিওয়ে আত্মরক্ষার জন্য বোধহয় করাই যায়। আমি আপনাদের সামনে এইখানে একটা অংশ, মারাত্মক অংশ দেখাতে চাইবো কেন আত্মরক্ষা প্রয়োজন। বিরোধী দলনেতা গতকাল যে বক্তব্য বলেছেন সেটা মারাত্মক বললেও কম বলা হয়। আপনারা জানেন ইতিমধ্যে সম্ভবত 5 জন যতদূর আমি জানি গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে 4 জন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক, সেই রকম মানুষজন আছে, সেই রকম ক্রিমিনালরা রয়েছে, আর একজন তাদের বাইরে। এবং গতকাল এই খবরটা যখন করছি তখন তার কয়েক ঘন্টা আগে শুনলাম যে তার সহপাঠী যার সঙ্গে বেরিয়েছিল তাকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু বিরোধী দলনেতা একটা মারাত্মক অভিযোগ করলেন। আমাদের লক্ষ্য রাখতে হবে আগামী দিনে তার এই অভিযোগটা সত্যি হয় কিনা। বিরোধী দলনেতা বলছেন যে প্রথমত ওই ভিকটিম পরিবারের বাড়ির হাতে তুলে দেওয়া হয়নি মেডিকেল রিপোর্ট। কি মারাত্মক অভিযোগ। ভিকটিমের বাবা বলছে এই থানা থেকে ওই থানায় আমাদের ঘুরতে হয়েছে, তার কারণ সবাই বলেছে এটা আমাদের কেস না, আমাদের জুরিডিকশনে পড়ে না। এবং সব থেকে বড় ব্যাপার বিরোধী দলনেতা যেটা বললেন সেটা হচ্ছে, যেহেতু চারজন, পাঁচজনের মধ্যে চারজন, মানে সহপাঠীকে বাদ দিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে চারজন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক কমিউনিটি, এবং সেই চারজনকে বাঁচানোর জন্য নাকি এই যে সহপাঠীকে গ্রেপ্তার করা হয়েছে, শুভেন্দু অধিকারী যা বললেন তার মানে দাঁড়ায় মহিলার ওই রিপোর্টে দেখানো হবে যে এই সহপাঠীরই, মানে আমার এক্সপ্লেন করতে একটু অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছেন সেন্সিটিভ বিষয়, যে এই সহপাঠীর মানে দেহের অংশ, আমি আর খুব ভালোভাবে এক্সপ্লেন করলাম না, দেহের অংশ তার শরীরের মধ্যে পাওয়া গিয়েছে, এইরকমটা চালিয়ে দেওয়া হতে পারে। তার কারণ ভিকটিমের বাবা অভিযোগ করলেন তাকে হ্যারাস করা হয়েছে এবং অনেকক্ষণ ধরে জায়গাটা ঘিরে রাখা হয়নি তথ্য প্রমাণ লোপাটের জন্য। বিরোধী দলনেতার এই বক্তব্যটা শুনে দেখুন, মানে তাদের কমে ওই কামদুনিতে যেমন ফাঁসির সাজা হয়ে যাওয়ার পরও ছাড়া পেয়ে গিয়েছিলেন, শুভেন্দু অধিকারী বলছেন তার স্পেশাল ওই ভোট ব্যাংক কমিউনিটিকে ছাড়িয়ে দেওয়ার জন্য নাকি ওই বয়ফ্রেন্ডের ওপর পুরোটা বা ওই সহপাঠীর ওপর পুরো দোষটা চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে বলে আমার কাছে কোনো তথ্য নেই, খুব স্বাভাবিক ব্যাপার। শুভেন্দু অধিকারীর বক্তব্যটাই শুধু আমি বললাম, এবার দেখাবো তার বক্তব্য।
আমি আবারও বলছি, ইতিমধ্যে বায়োলজিক্যাল পার্টস ওই বয়ফ্রেন্ডের বলে চালানো শুরু করেছে পুলিশ এবং মেডিকেল, যাতে ওই স্পেশাল কমিউনিটির যে চারজন এক্সট্রা আছে তারা আলটিমেটলি পানিশমেন্ট না হয়, একজনের উপর দিয়ে যাবে, ঠিক সঞ্জয়ের মতো। Already whisper campaigning started, leaked by the police and IQ City, যারা 80 লক্ষ টাকা নিয়েছে, এই that very culprit Sanjay Jhunjhunwala. ওই বায়োলজিক্যাল পার্টস একমাত্র বয়ফ্রেন্ডের। কোন রাজ্যে আপনি বসবাস করছেন ভেবে দেখুন, কিছু বলার নেই।
বুঝলেন কি বুঝলেন বলুন? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এমনটা করবেন বলে মনে হয়? দেখুন, বিজেপি যদি হিন্দুত্ববাদীর কথা বলে তাহলে কোনোদিন দেখেছেন যে আরজি করে যাকে গ্রেপ্তার করা হয়েছিল তাকে ছাড়িয়ে দেওয়ার জন্য বিজেপি চেষ্টা করেছিল?
বা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে শুনবেন যে ভোট যদি যাকে গ্রেপ্তার করা হয়েছে সে যদি আমাদের ভোট ব্যাংকের অংশ হয় তাহলে আমার চেষ্টা হবে তাকে কিভাবে ছাড়িয়ে নিয়ে যাওয়া যায়। এটা দুর্ভাগ্য যে আমাদের রাজ্যে এইরকম নোংরা রাজনীতিটা চলছে। তবে হ্যাঁ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই বক্তব্য তো সত্য এখনো প্রমাণিত হয়নি। তবে পশ্চিমবঙ্গে আমরা আকছার জানি কি ঘটনা ঘটে, সবসময় যে হাতে নাতে প্রমাণ লাগে এমনটা নয়, আমরা দেখতে দেখতে অনেকটা বুঝতে পেরে গিয়েছি। তবে এখানে সবথেকে শেষে যে বক্তব্যটা বলে শেষ করব সেটা হচ্ছে, কোথায় যাবেন তো কোথায় যাবেন? এই যে নির্যাতিতার বাবা, তিনি সিবিআই তদন্তের জন্য বক্তব্য বলেছিলেন বা আওয়াজ তুলেছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে না, পুলিশকেই তদন্ত করতে হবে। আসুন যদি আমি সম্ভব হয় অংশটা শোনাই,
না, আমি বলতে পারবো না, আমি বলতে পুলিশকেই করতে হবে। আমি পুলিশের তদন্তই চাইব, পুলিশকেই তদন্ত চাই।
জানি না শোনাতে পারলাম কিনা, যদি না শোনাতে পারি আমি বক্তব্যটা তিনি বলেছেন এবং এই বক্তব্যের পর শুভেন্দু অধিকারী কার্যত পরিষ্কারভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলোর উপর অনাস্থা প্রকাশ করে দিলেন, যেটা আমি আপনাদের সামনে বারবার বলেছিলাম। এরপরে পশ্চিমবঙ্গের গন্তব্যটি কোন জায়গায় এবং রাজ্য বিজেপিও কোন পথে হাঁটবে এটা এখন দেখার বিষয়। তার কারণ এই সমস্ত এজেন্সিগুলো যদি বিজেপি কেন্দ্রে থাকা সত্ত্বেও এরকম ভোঁতা অস্ত্রের মতো ব্যবহার করতে শুরু করে এবং তারপরেও যদি অমিত শাহ, নরেন্দ্র মোদীর 56 ইঞ্চি ওই রকম একই রকমভাবে, মানে আদতে 56 ইঞ্চিটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এটা 24 ইঞ্চি হয়ে যায়, পাকিস্তানের জন্য 56টা বেড়ে 60ও হয়ে যায়, সেটা আমরা বিশ্বাস করি। কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এটা কোন কারণে 56টা কমে 24 ইঞ্চি হয়ে যায়, এর উত্তর আমাদের সত্যি করে সকলেরই অজানা। এনিওয়ে, আপনাদের সমর্থন প্রয়োজন, আপনারা সমর্থন করুন এবং একমাত্র এই সরকারকে বিদায় জানানোর মধ্যে দিয়েই পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, এটাই আমাদের সকলের একমাত্র কামনা। হয়তো আপনাদের সহমত থাকলে অবশ্যই লিখে জানান। এখনকার মতো এখানেই।